লক্ষ্য করো, এখানে আমি দুইটা রতে দুইটা টেন্সের কিছু সেন্টেন্স লিখেছি, যেটা স্পোকেনে আমাদের কাজে লাগবে এবং একাডেমিকেও কাজে লাগবে। একটা হচ্ছে Simple Present, একটা Simple Past. এগুলোকে আমরা ইংরেজি করব, ওকে? আর উপরে লেখা আছে, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও এই নাম্বারে কল করবে, হোয়াটসঅ্যাপে নক করতে পারো। দেখো এখানে লিখছি আমি যাই, আমি যাই, কি লিখবো? I go. আমি গেলাম, গোয়ের পাস্ট ফর্ম কি? গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে when, I went. ওকে? আমরা খেলি, আমরা খেলি, we we play. আমরা খেললাম, প্লের past form we played, we played. Okay? এরপরে দেখো, সে ঘুমায়, সে ঘুমায়, he S L double E P, সে থাকার কারণে একটা এস হবে, he sleeps. সে ঘুমিয়েছিল, স্লিপের পাস্ট ফর্ম কি? He S L E P T, he slept. তারা দৌড়ায়, they run, তারা দৌড়ায়, তারা দৌড়াইল, রানের পাস্ট ফর্ম কি? They ran. ওকে? আমি কিনি, কীভাবে বলো দেখি? আমি কিনি, I B U Y buy. আমি কিনলাম, I bought, B O U G H T bought, বাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে বট। ঠিক আছে? আমরা তৈরি করি, তৈরি করে ইংরেজি কি? মেক, we make. মেকের past form কি? আমরা তৈরি করলাম, we made, আমরা তৈরি করলাম। ঠিক আছে? আমি জানি, I know, K N O W, I know. আমি জানলাম, I knew, K N E W, I knew. Okay, আল্লাহ হাফেজ।